নির্লজ্জ ইউনুস দেশটাকে আরো একবার লজ্জায় ডুবালো। হঠাৎ করে ফেসবুকে খবর, সে কাতারে গিয়েছে, কাতারে নাকি তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে এবং সে যে ছবিটা পোস্ট করেছে সেখানে সে দাবি করেছে, আমি দেখাই আপনাদের, যে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার পর Ambassador Ibrahim Fakhro, the chief protocol of Qatar, মানে এমন ভাবে পোস্ট করেছে মানুষ আসলে ঠিক মনে হয় যে জানে না, বোঝে না কি হচ্ছে না হচ্ছে। কিন্তু মানুষ একটা জিনিস ঠিকই খেয়াল করেছে, সেটা হচ্ছে যে এক পাশে কাতারের পতাকা আছে, সে রাষ্ট্রীয় একজন অতিথি, আহ আমি জানি না আসলে রাষ্ট্রীয় অতিথি নাকি সে ব্যক্তিগত সফরে গিয়েছে, খুব সম্ভবত ব্যক্তিগত সফরে, যে যেভাবেই যাক না কেন সে একটা রাষ্ট্রপ্রধান। এই হচ্ছে ইউনুসের অবস্থা, যে এই লোকের সাথে সে তাকে এই প্রোটোকলে তাকে দিয়েছে এবং সেটা দেওয়ার পরেই আসলে যে শেষ হয়ে গেছে তা না, আহ এবং সেইটাকে হচ্ছে যে ফলাও করে প্রচার প্রচার করছে। এখন এটা আরো একবার ইউনুস নিজে তো লজ্জাহীন এবং সেই সাথে আমাদেরকেও লজ্জায় ভাসালো যে একটা দেশের পরিচয়, পরিচিতি, পতাকা তুমি বহন করছো না, তুমি আমাদেরকে লজ্জায় ডুবাচ্ছ।